নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন করে একটি নোটিফিকেশন পাবলিশড হয়েছে, যেখানে ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টে যে বন্ধুরা এখানে ফর্ম ফিল আপ হয়েছিল তার এক্সাম হতে চলেছে। তো এখানে যে পরীক্ষার ডেট ঘোষণা হয়েছে বন্ধুরা, কোন কোন ডেটে এখানে পরীক্ষা হতে চলেছে, পরীক্ষার তারিখ কী রয়েছে, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো এই যে বন্ধুরা তোমরা যে নোটিফিকেশনটি দেখতে পাচ্ছ, পাবলিক সার্ভিস কমিশনের ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে এখানে ইম্পর্টেন্স একটি অ্যানাউন্সমেন্ট করেছে, সেই অ্যানাউন্সমেন্টের ডিটেলস কিন্তু বন্ধুরা এখানে দেওয়া রয়েছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বন্ধুরা এখানে চার অবলিক দুই হাজার তেইশ। এখানে এই নোটিফিকেশনে কিছু অ্যানাউন্সমেন্ট বন্ধুরা দেওয়া রয়েছে, আমরা সেটা একবার জানার চেষ্টা করবো। এখানে তোমরা দেখতেই পাচ্ছ, competitive examinations for the recruitment to the post of sub inspector in the subordinate food and supply service grade three under Food and Supply Department, Government of West Bengal two thousand twenty two. এখানে অ্যাটেন্ডেন্সের ক্ষেত্রে কিছু বন্ধুরা বলা রয়েছে ক্যান্ডিডেটসের ক্ষেত্রে। এখানে sub inspector in the subordinate food and supply service grade three under Food and Supply Department, Government of West Bengal two thousand twenty two. তো এখানে বন্ধুরা ষোলোই মার্চ এবং সতেরোই মার্চ দুইটি ডেটে তোমাদের পরীক্ষা হতে চলেছে। এবার প্রথম বন্ধুরা এখানে ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টে দুটি ধাপে তোমরা এখানে পরীক্ষা দিতে পারছো। তো তোমরা প্রত্যেক হয়তো জানো বন্ধুরা, এখানে কিন্তু ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটসরা এখানে তোমরা আবেদন করে থাকো বা আবেদন করে। তো সেক্ষেত্রে বন্ধুরা একই ডেটে পরীক্ষা কিন্তু নেওয়া পসিবল হয়ে ওঠে না, যার জন্য এবার ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে এবার ফার্স্ট মানে প্রথম টাইম বন্ধুরা এখানে ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টে দুটি ধাপে বন্ধুরা এখানে মানে দুইটি ডেটে এখানে পরীক্ষা নেওয়া হবে। ষোলোই মার্চ শনিবার দিন এবং সতেরোই মার্চ রবিবার দিন দুই হাজার চব্বিশে তোমাদের কিন্তু টেন্টেটিভ পরীক্ষার ডেট রয়েছে। তো এই ডেটের মধ্যে কিন্তু তোমাদের প্রত্যেক যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা এখানে ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টে আবেদন করেছো, তোমাদের কিন্তু এখানে পরীক্ষা হতে চলেছে। তার জন্য কিন্তু তোমাদের বন্ধুরা এখানে ফুল প্রিপারেশন নিতে হবে। ফুল প্রিপারেশন নেওয়ার জন্য বন্ধুরা অনেক রকম কম্পিটিটিভ বই রয়েছে, সেই বইগুলোর থেকে কিন্তু বা তোমাদের কন্টিনিউ কিন্তু স্টাডি করে যেতে হবে সেই কম্পিটিটিভ বইগুলোর উপর দিয়ে, ঠিক আছে। স্পেশালি বন্ধুরা ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টে কিন্তু এখানে প্রচুর বই রয়েছে, আলাদা আলাদা সিলেবাসের উপর কিন্তু তোমরা এখানে তোমাদের যে প্রিপারেশন সেটা কিন্তু তোমরা নিতে পারছো। তো এখানে কিন্তু বন্ধুরা তোমাদের জন্য প্রত্যেকে এখানে খুব কম সময় রয়েছে, ষোলোই মার্চ এবং সতেরোই মার্চ তোমাদের এখানে পরীক্ষা হতে চলেছে দুই হাজার চব্বিশে। তো তোমাদের প্রত্যেককে বলবো বন্ধুরা, যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থী তোমরা এখানে ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টে আবেদন করেছো, তোমরা কিন্তু ফুল প্রিপারেশন নেওয়া শুরু করো এখন থেকেই, ঠিক আছে। সময় কিন্তু খুব কম তোমাদের হাতে রয়েছে এখন। ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের বন্ধুরা নতুন করে যে একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টে পরীক্ষার যে ডেট প্রকাশ করেছে তার আপডেট কিন্তু বন্ধুরা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে, অর্থাৎ বন্ধুরা এই নোটিফিকেশনটি আমি তোমাদের সামনে শেয়ার করলাম। আশা করবো বন্ধুরা ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।